কিন্তু আমি যেটা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার তো চলমান সরকার, এবং বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত সরকার পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তো একটি নির্বাচন হওয়ার মতো পরিবেশ সৃষ্টি হবে না, কজ অফ অ্যাকশন হবে না, অর্থাৎ নির্বাচন করতে হবে এই ধরনের কোনো কারণ তৈরি হবে না। কারণ তৈরি হইতে হলে এই সরকারকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে হয় নিজে আবার তত্ত্বাবধায়ক সরকার হিসাবে ক্ষমতা নিতে হবে, নিয়ে তখন নির্বাচনের দায়িত্ব পালন করতে হবে। এই বিষয়টি জটিল না, এটা অত্যন্ত সহজ সরল অঙ্ক। এটা যারা জটিল করতে চাচ্ছে তাদের উদ্দেশ্য সঠিক নয়। আমি এই জন্য বলছি, অনেকে মনে করতে পারেন যে এই যে বিএনপি যে আহ্বানটা জানিয়েছে এটা কেন জানালো, এটি যথার্থ এবং এটি সঙ্গত কাজটি করেছে বিএনপি নেতৃত্ব, এবং বিএনপি গিয়ে সে কথাটা বলে আসছে, প্রধান উপদেষ্টা মহোদয়কে স্মরণ করে দিয়েছেন। তার পরবর্তীতে আমরা দেখলাম আজকে তিনি জামাতের সঙ্গে আজকে বসার কথা ছিল 5টার সময়, কিন্তু সেইটা পরিবর্তন করে 6টা নিয়ে গেছেন, তার আগে এনসিপি কে নিয়ে আসছেন। এখানেও কিন্তু আমরা একটা ষড়যন্ত্রের আভাস দেখতে পাই। কারণ যদি পরবর্তীতে সিদ্ধান্ত হয়ে থাকে যে এনসিপির সঙ্গে দেখা করবে, তাহলে 5টার সময় জামাতের সভা ঠিক রেখে 6টার সময় এনসিপি করতে পারতো, কিন্তু কেন করা হলো না? এখানে একটা শুভঙ্করী ফাঁক আছে। ফাঁকটা হলো, সাম্প্রতিক জামাত ইসলামের সঙ্গে এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে। এখন বাপ বেটার সম্পর্ক সৃষ্টি হয়েছে। বাপ বলতেছে বেটা বেয়াদব হয়ে গেছে, আর বেটা বলতেছে বাবা আরেকটা বিয়ে করতে চায়, পরিবারের স্বার্থ দেখতে চায় না, অন্যদিকে চলে যেতে চাচ্ছে। এই বাপ বেটার মধ্যে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, স্বার্থের নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে, যা ইতিমধ্যে প্রকাশ্যে চলে আসছে, এটা গোপনে নয়। এদের উভয় পক্ষের বাপ বেটার বক্তব্যে আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে বাপ বেটার মধ্যে দ্বন্দ্ব, প্রকাশ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। এখন এই দ্বন্দ্বটা মিটানোর একটা সুযোগ আজকে তৈরি হয়েছে। কিভাবে? 5টার সময় যদি এনসিপি যায়, তাহলে এনসিপি বের হওয়ার সময় এনসিপি যদি 5 মিনিট বাড়ায় ধরে রাখে, তাহলে জামাত যখন ঢুকবে তখন দেখা হবে। দেখা হলে জামাত এনসিপির সঙ্গে কুশল বিনিময় হবে, কথাবার্তা হবে। তখন মুরব্বী হিসাবে ডক্টর ইউনূস সাহেব বলতে পারে, তোমাদের মধ্যে কি হয়েছে, হ্যাঁ কেন এগুলো করতেছো, হ্যাঁ বেয়াদবি করতেছো মুরব্বীদের সঙ্গে, আসো মিলো। একটা সুযোগ সৃষ্টি হয়ে গেছে। এটা যদি উল্টা হইতো, অর্থাৎ যদি জামাত যদি 5টার সময় আসতো, হয়তো এনসিপি আসার আগে মিটিং শেষ হয়ে যেতে পারতো।
শেষ হয়ে গেলে পরে জামাত তো এনসিপির জন্য অপেক্ষা করতো না, তারা চলে আসতো, ফলে দেখা করার সুযোগ হতো না। এখানে মনে হচ্ছে যে পর্দার আড়ালে ভীষণ অনেক বড় বড় নাটক তৈরি হচ্ছে। যারা স্ক্রিপ্ট রাইটার তারা বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট লিখতেছেন, কিন্তু কোন স্ক্রিপ্টেই বাজারে খাওয়াতে পারতেছে না, মানুষের কাছে জনপ্রিয় করতে পারতেছে না, ফলে প্রতিনিয়ত স্ক্রিপ্ট পরিবর্তন হচ্ছে। এখানে এই যে কি বলে এটাকে, যে এই পটভূমিকা তৈরি পরিবর্তন হয়ে যাচ্ছে। কাজে আজকে আলোচনা করে কি হয়েছে আমি এখন জানি না, লেটেস্ট আমি খবরটা নিতে পারি নাই যে 6টার সময় সভা করে এসে জামাতের সঙ্গে কি আলোচনা হলো, কি আলাপ আলোচনা হলো। কাজে তুমি যেটা বলেছো ভাই যে সুপ্রিম কোর্টে যে বিচারটা চলেছে, দুদিন হিয়ারিং হয়েছে, আমরা তখনও বলেছিলাম 2-3 দিন হিয়ারিং হবে, আমরা বলছিলাম 30 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, হয়তো 30 তারিখের আগে আমরা এই ব্যাপারে একটা সুষ্ঠু সমাধান পাবো না। এখানে আরো দুইটি কারণ আছে, সেই কারণগুলো আমরা পূর্বে বলেছি। কাজে এই কারণগুলোর জন্য এই 30 তারিখ পর্যন্ত এই রায়টা দেরি হইতে পারে। কাজে আমাদের অপেক্ষা করতে হবে, আরো দুদিন হিয়ারিং যাক, কালকে একটা হিয়ারিং হলে পরে এই সপ্তাহ শেষ, তারপর দুদিন ছুটি, তারপর আবার রোববার থেকে শুরু হইলে পরে আরো 2-3টা হিয়ারিং হইতে হইতে আমার মনে হয় 30 তারিখের মধ্যে চলে আসবে। তারপর এই সমস্ত জায়গাতে আমরা আবার দেখব যে ওই বড় বড় সিনিয়র উকিলদেরকে ডাকবে, ওই কিউরিকাস নাকি বলে উকিল সাহেব ডাকবে, তাদেরকে এনে বিভিন্ন মতামত নিবে। এটা একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর হয়ে তারপর সেখানে কথাবার্তা বলে একটা সিদ্ধান্তে আসবে। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হইলে 3 মাস দ্রুত আমাদের সামনে এগিয়ে আসছে, অর্থাৎ 3 মাসের মধ্যে নির্বাচন হতে হলে, 14ই ফেব্রুয়ারি নির্বাচন হতে হলে 14ই নভেম্বরের আগে একটি নতুন সরকার আসতে হবে, নতুন ফর্মে আসতে হবে, এই সরকারই হোক নতুন ফর্মে আসতে হবে। অর্থাৎ এই সরকারকে পদত্যাগ করতে হবে, এই সরকারকে নিজেদের অবস্থান পরিবর্তন করে নিজেদের নতুন রূপ তৈরি করতে হবে। তারপরে আজকে হলো 22 অক্টোবর, 14ই নভেম্বর খুব বেশি দূরে নয়। কাজে এর আগে সিদ্ধান্ত নিতে না পারলে এখানে অনেক কিছু উলট পালট হয়ে যেতে পারে এবং নির্বাচনটা একটা চরম অনিশ্চয়তার মধ্যে চলে যেতে পারে। এবং এই চরম অনিশ্চয়তার মধ্যে নির্বাচনটা গেলেই সেখানে কি হবে, সেখানে মানুষের মধ্যে হতাশা বাড়বে, বিভ্রান্তি বাড়বে এবং তখন পানি ঘোলা হয়ে যাবে। সে ঘোলা পানিতে অনেকে শিকার করার চেষ্টা করবে। কাজে আমাদেরকে অপেক্ষা করতে হবে 30 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে সুপ্রিম কোর্টের সেই সিদ্ধান্তের উপরে, তারা ওনারা কি রায় দেন তারপরে বোঝা যাবে। আর বিএনপি যে আহ্বানটা জানিয়েছে, আমার মনে হয় এটি জনগণের আহ্বান, এটি জনগণ চায়। কারণ নির্বাচনে পরিবেশ সৃষ্টি করতে হলে সর্বাঙ্গে সরকারের রূপ পরিবর্তন করতে হবে। এই দাবিটা যথার্থ, ন্যায্য এবং যুক্তিসঙ্গত। দ্বিতীয় যে কথাটা তুমি বলেছো ভাই, যে সেনাবাহিনী অফিসাররা গিয়েছেন, অনেকে তো অনেক কথা বলেছিল, অনেক অনেক ধরনের কথা বলেছিল। সেনাবাহিনী অত্যন্ত স্মার্টলি এবং দেশপ্রেমিক সেনাবাহিনী হিসেবে দায়িত্ব পালন করেছে। তারা তাদের অফিসার থেকে যতদূর সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে আদালতের কাছে নিয়ে গেছে, আদালতের সামনে তাদের পেশ করেছে, আদালত তাদের কথা শুনেছে, শুনে তাদেরকে গ্রেফতার দেখানোর নির্দেশ দিয়েছে এবং স্বাভাবিকভাবে তাদেরকে কারাবাসে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং আগের থেকে যেহেতু কারা অর্থাৎ বাংলাদেশ জেলখানা একটি সাব জেল ক্যান্টনমেন্টে বানিয়ে রাখা হয়েছে, সেখানে তাদেরকে নিয়ে আসা হয়েছে। কিন্তু আজকে আমরা এই ঘটনার মাধ্যমে যে জিনিসটি প্রমাণ বাংলাদেশ সামনে তুলে ধরলাম, এতে কিন্তু অফিসার, দায়িত্ব পালনে নিষ্ঠাবান অফিসার পাবো না। দেখেন, সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী তৈরি করে হয় মানুষকে হত্যা করার জন্য, পশু বা গরু, ছাগল বা হাতি ঘোড়া মারার জন্য নয়। সশস্ত্র বাহিনীর সামনেই থাকে একমাত্র শত্রু। সামনে যে আসবে শত্রুকে মারবে। সেই শত্রু বাইরের হতে পারে, ভিতরের হতে পারে। আর জনগণ থাকে সেনাবাহিনীর পিছনে, সেনাবাহিনীর সামনে জনগণ যায় না। সেনাবাহিনী কখনোই কোনো অবস্থাতে কোনো পরিপ্রেক্ষিতে জনগণের উপরে গুলি চালায় না, জনগণের উপর অত্যাচার চালায় না, জনগণের উপর নির্দয় হয় না, নির্মম হয় না, নিষ্ঠুর হয় না। জনগণের সঙ্গে কোনো প্রকার আইনগত, আইন বহির্ভূত কোনো ব্যবহার করেন না। ইতিহাস কোনো সেনাবাহিনী পৃথিবীতে নাই। তবে সেনাবাহিনী তার শত্রুর প্রতি নির্মম, নির্দয়, নিষ্ঠুর। সেখানে সে শত্রুকে নিধন ছাড়া, শত্রু ছাড়া, শত্রু করা ছাড়া তার সামনে অন্য কোনো লক্ষ্য থাকে না। এখন যারাই বাংলাদেশে রাষ্ট্রের ক্ষতি করতে যাবে, সেটা বাহির থেকে হোক ভিতর থেকে হোক, তারা তো বাংলাদেশের শত্রু। সেটা জনগণের অংশ হোক, জনগণের অংশের বাইরে হোক, যারাই বাংলাদেশের রাষ্ট্রের ক্ষতি করতে চাবে, রাষ্ট্রের অখণ্ডতা, রাষ্ট্রের সার্বভৌমত্ব, এটা যারা ক্ষতি করতে চাইবে তারা অবশ্যই রাষ্ট্রের শত্রু। যারা জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবে, যে কোনো নামে হোক না কেন, আদর্শগত হোক, আমরা অতীতে কি দেখেছি, কমিউনিস্ট আন্দোলনের নামে দেশের মানুষের মধ্যে বিভক্ত করা সৃষ্টি করা হয় নামে সৃষ্টি করা হয় নাই। এরকম অতীতে যারা সাম্যবাদের নামে, কমিউনিজমের নামে, বিভিন্ন আদর্শ বা মতবাদের নামে জাতিকে বিভক্ত করতে চেয়েছে, তাদের বিরুদ্ধে কি সেনাবাহিনী সশস্ত্র অবস্থা গ্রহণ করে নাই? তাদেরকে নিধন করে নাই?
চট্টগ্রাম হিল ট্র্যাক্টসে যখন চাকমারা বিদ্রোহ করেছে, বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, তখন কি সেনাবাহিনী সেখানে নির্দয় ব্যবহার করে নাই? সেই নির্দয় ব্যবহার না করলে, নির্মম ব্যবহার না করলে আজকে পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশের অংশ হিসাবে এখনো টিকে থাকতো? এই চাকমারা কি বাংলাদেশের নাগরিক ছিল না? এরা কি বাংলাদেশের পক্ষের লোক ছিল না? কাদের সিদ্দিকী যখন বাংলাদেশের সীমান্ত রেখা বরাবর সেই মেঘালয়ের এখানে বাংলাদেশের যুদ্ধ ঘোষণা করেছিল, তখন যদি তাকে নিধন করা না হতো, তার লোকদেরকে হত্যা না করা হতো, তাহলে কি কাদের সিদ্দিকী সফল হইলে কি বাংলাদেশ বর্তমানে এই রূপে থাকতো? তাহলে সেনাবাহিনী তো তার দায়িত্ব নির্দয়ভাবে পালন করবে, নির্মমভাবে পালন করবে। তার শত্রুর সঙ্গে সে অবশ্যই নিষ্ঠুরতম আচরণ করবে। সে শত্রু যদি আমি হয়ে যাই, রাষ্ট্রের শত্রু, দেশের শত্রু, সেটা আমার দায়িত্ব। সেটা আমি কেন শত্রু হইলাম রাষ্ট্রের? এই মায়া কান্না করে তো লাভ নাই যে আমাকে মারছিল, আমাকে চাকরি থেকে বের করে দিয়েছিল, আমাকে চোখ বেঁধে রাখছিল। জাতির শত্রু যারা, রাষ্ট্রের শত্রু যারা, তাদেরকে তো এভাবে রাখবে, এটা তো স্বাভাবিক। শত্রুকে তো বাঁচিয়ে রাখবে না, শত্রুকে ধ্বংস করবে। এবং শত্রুকে যে বাঁচিয়ে রেখেছে, এটাই তো মানবতা দেখিয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরা। এটাই তো আমাদের বক্তব্য, এটাই তো আমরা পরিষ্কার বলতে চাই। যারা কাউকে হত্যা করে নাই, মাসের পর মাস, বছর পর মাস সেনা আটকে রেখে, সেনা একটা কারাগার আছে, যেটাকে আমরা বলি যে ওই কোয়ার্টার গার্ড, সে কোয়ার্টার গার্ডে রাখার বিধান আছে, সেখানে রেশন দেওয়া হয়, বেতন দেওয়া হয়, খাওয়া দাওয়া হয়, সরকারি আইন মোতাবেক, বৈধতা মোতাবেক। সেখানে কাউকে রেখে যদি নির্মম নির্দয় ব্যবহার করে থাকে, তারপর যদি বাঁচায় রাখে, সেটা তো সে উদারতা দেখিয়েছে, মানবতা দেখিয়েছে। সে উদারতা মানবতা দেখানোর জন্য তাদেরকে তো আমাদের পুরস্কৃত করা উচিত, ধন্যবাদ দেওয়া উচিত। কিন্তু তা না করে আজকে তাদের দেশপ্রেমের জন্য, তাদের নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করার জন্য, রাষ্ট্রের কারণে নির্দয় নির্মম নিষ্ঠুর হওয়ার জন্য তাদেরকে আজকে আমরা আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছি। এতে কি হবে? এদের ফাঁসি হোক বা কি হোক সেটা বড় কথা নয়, কিন্তু আগামী দিনে কি আমরা দেশের জন্য নিবেদিত কর্মকর্তা কর্মচারী সৈনিক পাবো? আর যদি সৈনিক বাংলাদেশের যদি এরকম কঠোর না হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর মান, মনোবল, কার্যক্ষমতা, যুদ্ধ করার ক্ষমতা কতটুকু ঠিক থাকবে? আর যদি টিকে না থাকে, এরকম যদি নিধন করতে সেনা মানে না পারে, তাহলে যে কোনো আদর্শের নামে বাংলাদেশে যে কোনো শক্তি, অন্য কোনো বিদেশি শক্তি বা বিদেশি আদর্শ বা বিদেশি মতবাদ, সেটা আদর্শগত হোক ধর্মগত হোক, যে কোনো নামে একটা সশস্ত্র গোষ্ঠী উত্থান বাংলাদেশে হতে পারে। যদি সেরকম সশস্ত্র গোষ্ঠী উত্থান হয়, তাদেরকে আপনি কি করে দমন করবেন? তাদের কি করে আটকাবেন? আজকে যদি বা কোনো একটি গোষ্ঠী বাংলাদেশ অখণ্ডতা নিয়ে অখণ্ডতা চ্যালেঞ্জ মুখে ফেলে দেয়, তখন আপনি কি করবেন? তার সঙ্গে কি গোলাপ ফুল দিয়ে তার সঙ্গে যুদ্ধ করবেন?
আজকে যদি আদর্শের নামে যদি বাংলাদেশে এখানে অরাজকতা সৃষ্টি করতে চায়, বাংলাদেশকে যদি একটা সশস্ত্র গোষ্ঠীতে রূপান্তরিত করতে চায়, তখন কি করবেন? কারণ রাষ্ট্র পরিবর্তনের অন্যতম দুটি অংশ আছে। একটা নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা পরিবর্তন করা যায়, আর একটি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রের পরিবর্তন করা যায়, ক্ষমতার পরিবর্তন করা যায়। আমরা 15ই আগস্ট 1972 সনে দেখেছি একটি সশস্ত্র ক্ষমতার পরিবর্তন হয়েছে। আমরা 5ই আগস্ট দেখেছি 2024 সনে একটি রাজপথে একটি সাংগঠনিক, সাংবিধানিক, একটি শান্তিপূর্ণ বিপ্লবের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়েছে। দুটির মধ্যে দুটি মৌলিক পার্থক্য আছে। আগামীতে যদি কেউ আবার ওই সরকারের পরিবর্তন বা বর্তমান অবস্থার পরিবর্তন রাজপথে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণ করতে চায়, welcome, আমরা স্বাগত জানাবো। কিন্তু যদি কোনো সশস্ত্র বিপ্লবের নামে কেউ যদি আবার বাংলাদেশে অরাজকতা করতে চায়, যদি কোনো গোষ্ঠী যারা প্রস্তুতি নিচ্ছে, যারা আগামীতে একটি সশস্ত্র বিপ্লব করার জন্য প্রকাশ্যে ঘোষণা দিয়ে প্রস্তুতি নিচ্ছে, তাদের প্রতি আমরা দৃষ্টিপাত করছি না, তাদেরকে আমরা সামনে আনতেছি না, তাদের কথার উপর আমরা গুরুত্ব দিচ্ছি না। কিন্তু তারা এখানে সেখানে বিভিন্ন জায়গায় বলে দিচ্ছে যে আমরা একটা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তন আনবো। এটা তো আমার কথা না। আমরা দেখেন না, আসিফ মাহমুদ ইন্টারভিউটা দিয়েছিল, যেখানে বলেছিল সেনা প্রধান বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূস সাহেবকে গ্রহণ করেছিল, মেনে নিয়েছিল। সেখানে সে কি বলে নাই যদি তাদের এই শান্তিপূর্ণ বিপ্লব ব্যর্থ হইতো তাহলে তাদের সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি ছিল? তারা তো সেটা পরিষ্কার বলে দিয়েছে। ওই ইন্টারভিউতে আপনি পড়ে দেখেন সে কি বলেছে, আসিফ মাহমুদ তার ইন্টারভিউতে কি বলেছে, যে শান্তিপূর্ণ বিপ্লব যদি আমাদের ব্যর্থ হইতো তাহলে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি আমাদের ছিল। তার মানে যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি এখন কি অবস্থায় আছে, কোথায় আছে? আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেদেরকে যেভাবে আপনারা অপ্রাসঙ্গিক করে ফেললেন, যেভাবে তাদেরকে ক্ষমতা থেকে ছুড়ে ফেলে দিলেন, যাদেরকে আজকে জাতীয় ভিলেন বানিয়ে ফেলছেন, যাদেরকে আজকে আপনার মার্কা দিতে পর্যন্ত আপনি কার্পণ্য করেন, যাদের একটা নির্বাচনের প্রতীক দেওয়ার জন্য তালবাহানা করছেন, এই ছেলেদের বিপ্লবটাকে আপনারা নস্যাৎ করে দিলেন। একটা প্রতি বিপ্লব না ঘটিয়েও বিপ্লবটাকে গলা টিপে আপনারা মেরে ফেললেন। আগামী দিনে যদি বিপ্লব হয়, শান্তিপূর্ণ কোনো বিপ্লব হইল, সেই বিপ্লব সশস্ত্র বিপ্লবে রূপান্তরিত হবে। কারণ প্রমাণ হয়ে গেছে সশস্ত্র বিপ্লব ছাড়া সত্যিকার অর্থে রাজনীতির বা রাষ্ট্রের কোনো পরিবর্তন আনা সম্ভব নয়।
কারণ বাংলাদেশ সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীকে যদি আজকে মোরাল নষ্ট করে দেওয়া হয়, তাদের কার্যক্ষমতা কমিয়ে দেওয়া হয়, যদি তাদের কাজ করতে ভয় ভীতির ব্যবস্থা করা হয়, জেল জুলুম নির্যাতনের ভয় দেখানো হয়, মামলা আদালতে দাঁড় করানোর ভীতি দেখানো হয়, তাহলে আগামী দিনে এই সশস্ত্র বাহিনী সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ করতে, মোকাবেলা করতে হয়তো বাধ্য নাও হতে পারে বা নাও যেতে পারে। তখন কি হবে? আমার এই সেনাবাহিনী কি তখন মীরজাফরের সেনাবাহিনীতে রূপান্তরিত হবে না? যে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে দেখবে যে মোহনলাল মীরমদনের বাহিনী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে যুদ্ধ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে হেরে গেল। আমার সেনাবাহিনীকে আগামী দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে এই দেশে একটি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে কোনো একটি আদর্শগত শক্তির কাছে, কোনো একটি অন্য কোনো একটি গোষ্ঠীর কাছে হেরে গেল, যেমন আরাকান আর্মির কাছে মায়ানমার হেরে গেছে। এবং সলিডারিটি আর্মি বা বাংলাদেশ বিপ্লবী আর্মি গঠন করে কেউ অস্ত্র নিয়ে মাঠে নামে, আর যদি আমার সশস্ত্র বাহিনী চুপ করে দাঁড়িয়ে থাকে তাহলে কি হবে? রাষ্ট্র তৈরি করে, আমি বলছি রাষ্ট্র তৈরি করে সশস্ত্র বাহিনী। সশস্ত্র বাহিনী প্রাথমিকভাবে রাষ্ট্র করার তিনটে অধ্যায়। প্রথম, তারা একটা ভূখণ্ডকে নির্দিষ্টকরণ করে ঘোষণা করে এটি একটি আলাদা রাষ্ট্র, সেইটার ভূখণ্ড নিশ্চিত করার দায়িত্ব সম্পূর্ণ সশস্ত্র বাহিনীর। তারপরে সেখানে জনগোষ্ঠীকে পারমিশন দেওয়া হয়, এই জনগোষ্ঠীকে আমরা প্রতিনিধিত্ব করব, তার জন্য একটা সরকার গঠন করে দেওয়া হয়, সেটাকে আমরা বলি গভর্নমেন্ট ইন অকুপাইড টেরিটরি। এটা দিয়ে তারপরে তৃতীয় সার্বভৌমত্ব রক্ষা করা। জনগণকে রক্ষা করার দায়িত্ব তো সেনাবাহিনীর না, এটা পুলিশের। জননিরাপত্তা দেখার দায়িত্ব পুলিশের। পুলিশকে আইন করে দেওয়া হয়েছে, আইনের মাধ্যমে পুলিশ জননিরাপত্তা নিশ্চিত করবে, এটা সেনাবাহিনীর দায়িত্ব না। সেনাবাহিনী
আক্তার ভাই, মাঝে শুধু আপনার ওই যেহেতু ওই প্রসঙ্গটায় কথা বলছিলাম, আমি একটু যোগ করতে চাই এবং জানার আগ্রহ। বাংলাদেশে ওপেন সিক্রেট যে এই দেশে প্রচুর অবৈধ অস্ত্র আছে, একটা তো পুলিশের লুট করা অস্ত্র আছেই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে কথাটা বললেন, এটা কোনো ইনভেস্টিগেশন হয়নি, তিনি একজন উপদেষ্টা তারপরে। এবং গোপালগঞ্জের সময়ও তাদের এনসিপির ফোন আলাপ, লাইভ ফোন আলাপ লিক হয়েছে, AK-47 হচ্ছে তাদের কাছে। দেশে 7.62 রাইফেলের আলোচনা আপনি জানেন, দেশে স্নাইপারের আলোচনা আপনি জানেন। এর মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছে ৮,৫০০ লোককে তাইকোয়ান্দো, কুংফু ট্রেনিং দেওয়ার পাশাপাশি সশস্ত্র ট্রেনিং দেওয়া হবে। এগুলোর মানে কি? আমরা প্রশ্ন করেছি যে কি আবার একটা রক্ষী বাহিনী গঠন হবে, মানে এগুলো আলামতটা কি? এবং যেহেতু আপনি প্রসঙ্গটা তুলেছেন, এগুলো নিয়ে কেন আমাদের সেনাবাহিনী তো দেশে এখনো আছে, এবং সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, কিন্তু আমরা কেন এখনো এই আলামত গুলো দেখছি? আপনি নিজে আশঙ্কা করছেন, এই জায়গাটা নিশ্চয়ই খুবই শঙ্কা আমাদের জন্য।
আপনি সশস্ত্র বাহিনী আছে কোথায় দেখলেন? আজকে সশস্ত্র বাহিনীকে যে আপনি আদালতের কাঠগড়ায় দাঁড় করালেন কেন? তারা কি দায়িত্বে ডিউটি পালন করতে অবহেলা করেছে? তাদের বিরুদ্ধে কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো অভিযোগ আনছে যে তারা তাদের দায়িত্ব পালন অবহেলা করেছে? কেউ কেউ অভিযোগ করেছে রাষ্ট্রের কোনো নির্দেশ তারা অমান্য করেছে? তাহলে এদেরকে এই সিভিল আদালতে কোথায় নিয়ে কেন নিয়ে গেলেন? প্রমাণ কি দেখাতে পারবেন? হ্যাঁ, তাদের নিয়ন্ত্রণে হয়তো কাউকে আইনে রাখা হয়েছে, আটক রাখা হয়েছে, তার প্রতি নির্দয় ব্যবহার করেছে। আমি তো বলেছি নির্দয় ব্যবহার করতে পারে, কিন্তু তাকে ধরে নিয়ে আসছে, তাকে গুম করেছে, দেখাতে পারবেন? আজকে যদি আদালত তারা বলে আমরা কাউকে গুম করি নাই, কাউকে ধরে নিয়ে আসি নাই, আপনি প্রমাণ করার কিভাবে প্রমাণ করাবেন? কোর্টের বক্তৃতা দিয়েই আপনার এই মানে ফেলবেন? তার নির্দেশিত আদালতকে দিয়ে মামলা করতে হবে, রায় দিতে হবে। আপনি এতই খেলা মনে করেন যে এই অফিসার গুলাকে দাঁড় করায় দিয়ে আপনি কালকে কনফেশন স্টেটমেন্ট করে নেবেন? এটা কি আল মামুন পেয়েছেন? এবং আজকে দেখেন আল মামুনের বক্তব্যকে আপনারা প্রসিকিউশন কোনো চ্যালেঞ্জ করে নাই। তার মানে কি? প্রসিকিউশনের শিখানো বক্তব্য সে দিয়েছে, এটাই তো প্রমাণ হলো। তাহলে প্রসিকিউশন তাকে তো ক্রস করায় বুঝাইতো যে না, তাদের মতো তারা সেটা বক্তব্য দেয় না, সেটা নিজের ইচ্ছা মতো বক্তব্য দিয়েছে। এটা তো আদালতে প্রমাণ করায় নাই আজকে প্রসিকিউশন যে আলামিন যে বক্তব্য দিয়েছে সেটা তার নিজের বক্তব্য, এটা কোনো কারো দেওয়া বক্তব্য নয়। উল্টো তারা বলেছে সে সত্য এবং সঠিক কথা বলেছে। কেমনে হলো এটা? এটা আদালতের কাছে তো নাও মনে হতো। আদালতের প্রশ্ন রাখতে পারে যে এই লোকটা তোতা পাখির মতো কেন বক্তব্য দিয়ে গেল, কারণটা কি? তার মানে কি আরেকটা ইনকোয়ারি করলে দেখা যাবে তাকেও কেউ ডিম থেরাপি দিয়েছে, তাকেও কেউ বাধ্য করেছে, তারও স্ত্রী পুত্র কন্যাদের কোথাও না কোথাও কেউ আটক রেখে হয়তো এই বক্তব্য দিতে বাধ্য করেছে, অথবা তাকে প্রলুব্ধ করেছে, প্রলোভিত করেছে, তাকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, তাকে কোনো সাজা দিবে না, বিভিন্ন কারণে হইতে পারে। এটা তো বিবেকের দংশনে সে কথাগুলো বলছে না, তাকে তো বাধ্য করা হতে পারে বিভিন্ন ভাবে। কাজে এগুলো তো প্রসিকিউটরের উচিত ছিল আদালতের সামনে প্রমাণ করে দেওয়া যে তাকে বাধ্য করা হয় নাই, সে তার নিজের বিবেকের তাড়নায় কথাগুলো বলেছে। তাহলে তো আদালতে এটা গ্রহণযোগ্য স্টেটমেন্ট হইতো। কিন্তু এখন যা বলবেন, রামের গল্প রামায়ণের গল্প পড়ে দিয়ে, রূপবানের গল্প বলে দিয়ে আপনি সব করে ফেলবেন, এটা তো সিনেমা নাটক না। যে নাটকে সিনেমাতে যা বাস্তব এটা তো বাস্তব না। নাটক সিনেমার মতো করে স্ক্রিপ্ট লেখলে তো হবে না। জীবনের স্ক্রিপ্ট আর নাটকের স্ক্রিপ্ট অনেক দূর। কাজে আপনি যেটা বললেন আজকে বাংলাদেশে অহরহ বিভিন্ন জায়গায় অস্ত্রের লুটালুটি হচ্ছে, পুলিশের এতগুলো অস্ত্র লুট হলো, সে অস্ত্রগুলো এখনো ফেরত আসে নাই। কেন আসে নাই? এই গত এক বছরে সেগুলো উদ্ধার করার কোনো ব্যবস্থা করা হয় নাই। কাজে আগামীতে যদি একটা সশস্ত্র বিপ্লব কেউ করতে যায়, করে যদি বাংলাদেশটাকে নতুন রূপে রূপান্তরিত করতে চায়, তাহলে সেটাকে প্রতিহত করবেন কারা?
জনগণের কাছে তো কোনো অস্ত্র নাই, জনগণ সশস্ত্র বাহিনীর কাছে অস্ত্র দিয়েছে, সে সশস্ত্র বাহিনী মোরাল ডাউন করে দিচ্ছেন। তাদেরকে আজকে জেলের গাড়িতে করে নিয়ে যাচ্ছেন সার্ভিং অফিসারদেরকে, চাকরিরত অফিসারদেরকে আপনি জেলখানার ভ্যানে করে, জেলের ভ্যানে করে নিয়ে যাচ্ছেন। প্রশ্ন করতে পারে অনেকে বলছে যে এসি ভ্যান, তাহলে আদালতটা এসিতে কেন? যে আদালত ওনাদের শাস্তি হবে সেই আদালতটা এসি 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 লাগানো কেন? অভিযুক্ত লোক যদি এসিতে আসতে না পারে তাহলে ওখানে গিয়ে তার সে দাঁড়াবে কাঠগড়ায়, সেটা এসি না? সেখানে এসি ছিল না। আর তাদের প্রতি যে অমানবিক ব্যবহার করা হয়েছে, আচরণ করা হয়েছে, কোথায় আইনে লেখা আছে যে আসামিকে দুজনের পাশে হাত ধরে নিয়ে যেতে হবে, কাঠগড়া দাঁড় করাতে হবে? এই যে কতগুলো আপনি আগে বলছেন যে আপনি হ্যান্ডকাপ পরানো নিষেধ করবেন না, তাহলে একটার পর একটা পরিবর্তন আসতে হয় কেন আপনাদের? এই যে অতি উৎসাহ দেখাচ্ছেন আপনারা। কাজে আমি আজকে বলছি, সেনাবাহিনীর মেরুদণ্ড ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেশপ্রেমিক সেনাবাহিনীর মধ্যে এটা বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করছে। বিভিন্ন আদর্শ নীতি কথা বলে, নৈতিকতার কথা বলে সেনাবাহিনীর মধ্যে বিভক্ত সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। বিভক্ত করলে কার লাভ, এটা দেখতে হবে। অনেকে স্বপ্ন দেখছেন বাংলাদেশে হয়তো আইন সশস্ত্র বিপ্লব করে এদেশের পরিবর্তন করবেন, করেন, অসম্ভব কিছু না, কারণ আমার সে বয়স নাই, প্রতিহত করার বয়স আমার নাই, আমি তো গতটাই পারি নাই, আগামীটা পারবো না। কিন্তু আপনি মনে করেন না বাংলাদেশ একটা আইসোলেটেড দ্বীপ, বাংলাদেশ মালদ্বীপ নয়, বাংলাদেশ প্রশান্ত মহাসাগরের মধ্যে কোনো ভাসমান দ্বীপ নয় যেখানে একা যা খুশি তা করে ফেলবেন। বাংলাদেশের 20 কোটি মানুষের পাশে আরো অনেক মানুষ আছে যারাও বাংলাদেশের জন্য বিপদ, যাদের কাছে বাংলাদেশ বিপজ্জনক, যারাও বাংলাদেশটাকে মনে করে তাদের অনেক অধিকার হরণ করে রাখা হয়েছে। আগরতলা পাশ দিয়ে আপনি কক্সবাজারে যান সমুদ্র সৈকতে বিহার করতে, আর আগরতলার সে লোকটা যেতে পারে না। তার কি মনে আক্ষেপ নাই? সে কি চায় না ওই দেশটাকে আমার নিয়ন্ত্রণ নিয়ে যায়, যাতে আমার ছেলে মেয়েরাও যেন কক্সবাজারে সমুদ্র সৈকতে যেতে পারে? একইভাবে আমার ময়নামতি পাহাড়ের নিচের যে লোকটি আজকে তার কাটা বেড়ার জন্য ওই পার যেতে পারে না, তারও কি ইচ্ছা হয় না তার কাটাটা ভেঙ্গে আমি ওই পাহাড় থেকে আমার ক্ষয় খোটা নিয়ে আসি?
ওখান থেকে আমি ফল নিয়ে আসি, ফসল নিয়ে আসি, তারও ইচ্ছা হতে পারে। সীমান্ত রেখা কিন্তু দুইটি মানুষের ইচ্ছার বিপরীতে কাজ করে। একটা সীমান্তের তার কাটা কিন্তু দুইটি মানুষের বিপরীতমুখী অবস্থান। কোন পক্ষে মাঝখানে তার কাটাকে পছন্দ করে না, না ওই পক্ষে না এই পক্ষের। তার কাটা দিয়ে মানুষকে আটকায় রাখা যায় না। মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ করেন, সহানুভূতি সৃষ্টি করেন, একে অন্যের স্বার্থ রক্ষা করার চেষ্টা করেন। পারস্পরিক স্বার্থ রক্ষা হবে সর্বোচ্চ, সর্বোত্তম সহমর্মিতা, সহযোগিতা, সুঅবস্থানের লক্ষণ। তার কাটা দিয়ে, বেড়া দিয়ে, সীমান্ত রেখা দিয়ে আপনি মানুষকে বিভেদ করে রাখতে পারবেন না। মানুষের মধ্যে সৌহার্দ্য তৈরি করতে হবে, পারস্পরিক স্বার্থ দেখা মানুষের তৈরি করতে হবে। আজকে আপনারা বর্তমান সশস্ত্র বাহিনীকে যেভাবে আজকে আপনারা ভুলুণ্ঠিত করলেন, কি তাদের অপরাধ ছিল? কাকে তারা হত্যা করেছে? আমি যদি ব্যক্তিগতভাবে বলি, কোন লোকটাকে বলেন? আজকে যারা বেঁচে বেরিয়ে এসছে তারাই তো বড় বড় কথা বলতেছে যে তাদেরকে তো হত্যা করা হয় নাই, যে তাদের প্রতি মানবতা দেখানো হয় নাই, তারা কি মানবিক আচরণ পায়নি অফিসারদের কাছ থেকে? যদি তারা সেদিন তাদের হত্যা করে ফেলতো তাহলে আজকে এই গল্পগুলো বলার সুযোগ পাইতো কোথায়? কিন্তু তারা তো যেখানে সুযোগ পেয়েছে হত্যা করেছে, তারা তো যেখানে সুযোগ পাচ্ছে সেখানে কাউকে তো রক্ষা করতেছে না। তো এই খেলা তো বন্ধ করতে হবে, এই খেলা চলতে পারে না। আপনি একদিক দিয়ে 60,000 কমান্ডো তৈরি করবেন, কুংফু বাহিনী তৈরি করবেন, আপনি প্রকাশ্যে হুমকি দিবেন, সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কাদের হুমকি দিচ্ছেন আপনারা? এই সরকার আপনার কোনো কিছু করতে পারতেছে না, দেশটাকে একটা বিশৃঙ্খলার দিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে কি আপনি মনে করেন না একটি রাজনৈতিক দল যখন সরকারকে এসে বলে আপনার অবস্থান পরিবর্তন করেন, তার মানে কি ওই রাষ্ট্র ওই সরকারকে বলে দিল না তোমার কি করণীয়? তখন ওই সরকারের গার্জেন হিসেবে সে কাজ করলো না, ওই সরকার ওইভাবে সে কাজ করলো না। উনি তো বলতে পারলো না আপনি কে আমাকে বলা এটা, আপনি কে? আপনি রাজনৈতিক দলের নেতা হতে পারেন, কিন্তু আমি কি করবো না করবো সে ডিকটেট করে আপনাকে, এই কথা বলার সাহস পেল না। তার মানে কি এই নত জানু সরকারকে দিয়ে আপনি দেশটাকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যাচ্ছেন, দেশটাকে অশান্তি নিয়ে যাচ্ছেন। আমাদের তো বেঁচে থাকার সম্ভাবনা খুব কম, আমাদের কদিন বাঁচবো?
কিন্তু আমাদেরকে লড়তে হবে, জাতির সামনে একটা পথ দেখা যেতে হবে, আমাদেরকে বলতে হবে আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত। আজকে এনসিপি ধ্বংস করে দিলেন আপনারা, কি কারণে, কি প্রয়োজনে? এনসিপি নাকি সম্ভাবনাময় দল ছিল না? এনসিপি ছেলেদেরকে আপনাকে মোটিভেট করতে পারেন নাই, তাদেরকে পুনর্বাসিত করতে পারেন নাই, তাদেরকে আগামী দিনের জন্য তৈরি করতে পারেন নাই। আপনারা এনসিপির ছেলেদেরকে দলে দলে শত শত ছেলে মেয়েদেরকে কেন দেশে বিদেশে বিভিন্ন প্রশিক্ষণের নামে পাঠিয়ে দিলেন না? কেন তাদেরকে বিভিন্ন দেশের বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে পাঠালেন না? কেন তাদেরকে কিভাবে দেশ গঠন করতে হয়, কিভাবে শাসন চালাতে হয়, চীন বলেন অন্যান্য দেশে বলেন, তাদেরকে পাঠাইয়া দিলেন না? এক বছরে কেন তাদেরকে শর্ট কোর্স 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাসের কোর্স করালেন না? কেন বিদেশ থেকে প্রশিক্ষক এনে এই ছেলেদেরকে একটা সুষ্ঠু রাজনীতিকে নিয়ে যাওয়ার জন্য প্রশিক্ষণ দিলেন না? কেন তাদেরকে 3 মাস, 4 মাস, 5 মাসের ডিপ্লোমা কোর্স করে তাদেরকে রাষ্ট্র পরিচালনার জন্য দক্ষ করে তুললেন না? এটা কার দায়িত্ব ছিল? এটা আপনি কেন করেন নাই? কি কারণে করেন নাই আপনি? এটা কি আপনার ব্যর্থতা নয়? এই ছেলেগুলো আজকে কেন হতাশ হলো, কেন বিভ্রান্ত হলো, কেন তারা বিপদে পরিচালিত হলো? এরা তো ভালো কাজ করতে চেয়েছিল, এরা তো রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করতে এসেছিল, তারা তো ত্রাণ বিতরণ করতে এসেছিল। আপনি দিলেন না কেন তাদেরকে? কাজটা করতে দিলেন না কেন? আপনি 10,000 পুলিশ নিতে এই এক বছর লাগালেন কেন? আপনি 15 দিনের মধ্যে দেশে 15,000 পুলিশ তৈরি করে এই নতুন যুবকদেরকে মাঠে নামিয়ে দিতে পারতেন না? আপনি নতুন যুবকদের থেকে 15,000 সৈনিক নিয়ে সেনাবাহিনীতে দিয়ে দিতে পারতেন না? আপনি এখানে 10 থেকে 15,000 50,000 ছেলেকে প্রশিক্ষণ দিয়ে জাপানি ল্যাঙ্গুয়েজ শিখে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে তাদেরকে বিদেশে পাঠাতে পারতেন না? কোথায় আপনার সেই টাস্ক ফোর্স? কোথায় সেই কর্মসূচি? কোথায়?